নমস্কার বন্ধুরা, welcome to my rannaghar. আজকের আমার রেসিপি সজনে ডাঁটার পোস্ত। তো সজনে ডাঁটাটাকে আমি জলে দিয়ে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আলু দুটো নিয়েছি মাঝারি সাইজের, আলুটাকেও আমি ধুয়ে পরিষ্কার করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজটাকেও আমি জলে ধুয়ে পরিষ্কার করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর একটা টমেটো নিয়েছি, টমেটোকেও আমি লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি বড় দু চামচের মতো পোস্ত বাটা। তো পোস্তটাকে আমি শিল নোড়ায় ভালো করে মিহি করে পেস্ট বানিয়ে নিয়েছি।
তো চলুন বন্ধুরা, এবার আমি রান্নাটাকে শুরু করি।
গ্যাসটাকে অন করে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি কিছুটা পরিমাণ নুন আর অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার আমি আলুটাকে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুটাকে তুলে নেব। শুঁটিটাকে ভেজে নেব। সজনে শুঁটি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি তেলটাতে একটা শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর হিং দিয়ে দিলাম। ফোড়ন কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটো কাটা দিয়ে দিলাম। টমেটোকেও আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। টমেটো ভাজা হয়ে গেছে, এবার আমি পোস্ত বাটা দিয়ে দিলাম। পোস্তটাকেও আমি কিছুক্ষণের জন্যে ভেজে নেব। পোস্ত কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এবার আমি স্বাদ মতো নুন আর অল্প পরিমাণে হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ ভালো করে পোস্তর সাথে মেশানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সজনে ডাঁটা বা সজনে শুঁটি আলু দিয়ে দিলাম। আর ভালো করে পোস্তর সাথে সজনে ডাঁটা আর আলুটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রান্না হতে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ হওয়ার পর ঢাকনাটাকে তুলে একটা কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালের পরিমাণটা নিজেদের নিজেদের মতো আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আবারও আমি ঢাকা দিয়ে রান্না হতে দেব।
ঢাকা খুলে দেখে নেব কতটা রান্না হয়েছে কি না। রান্নাটা আমার একেবারে তৈরি হয়ে গেছে। আলুগুলো রান্না হয়ে একেবারে গলে গেছে। এবার আমি গ্যাস অফ করে নামিয়ে নেব। দুপুরবেলা গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য গরম গরম তৈরি হয়ে গেছে আমার সজনে ডাঁটার পোস্ত। তো বন্ধুরা, আপনারা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই অসাধারণ লাগে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।